চোখের সামনে মুহূর্তেই পুড়ে যায় তিনটি যানবাহন। অ্যাম্বুলেন্সের সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ হয়ে প্রাণ যায় চারজন যাত্রীর। আহত হন অন্তত সাতজন। উদ্ধার করা হয় বাসের বক্সে থাকা বিশ থেকে পঁচিশটি মৃত ছাগল। গেল রাত দুইটার দিকে সাভারে মর্মান্তিক এই দুর্ঘটনাটা ঘটে।
কোনো নাশকতা নয়, সড়ক দুর্ঘটনায় ভয়াবহ আগুনে পুড়ে যায় দুটি বাস ও একটি অ্যাম্বুলেন্স। রাত আড়াইটার দিকে রোগী নিয়ে ঢাকায় যাচ্ছিল একটি অ্যাম্বুলেন্স। ঘন কুয়াশার কারণে সাভারের ফুলবাড়িয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উঠে যায় সড়ক বিভাজকে। এ সময় ঝুমুর পরিবহনের একটি বাস অ্যাম্বুলেন্সটিকে ধাক্কা দিলে সিলিন্ডার বিস্ফোরণ হয়ে আগুন ধরে যায় গাড়ি দুটিতে। পরে পেছন থেকে আসা শ্যামলী পরিবহনের বাসটিও ধাক্কা খেলে সেটিতেও ছড়িয়ে পড়ে আগুন। এতে দগ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান অ্যাম্বুলেন্সে থাকা শিশু, নারীসহ চার যাত্রী।
দুটো শব্দ শুনছি, শোনার পরে এদিকে লক্ষ্য করছি, লক্ষ্য করে দেখি এই সামনের গাড়িটা তিন জায়গাতে আগুন, আর মানুষ হইচই করতেছে, চিল্লাপাল্লা করতেছে।
বাসটা ওই ইয়া বেশি স্পিড থাকার কারণে কন্ট্রোল না হারিয়ে অ্যাম্বুলেন্সের পিছনে মেরে দেয়। অ্যাম্বুলেন্সের পেছনে গ্যাস সিলিন্ডার থাকার কারণে এটা বাসটার সাথে সাথে আগুন ধরে গেছে।
খবর পেয়ে ছুটে যায় ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। এক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে আগুন। উদ্ধার করা হয় বাসের লকারে থাকা মৃত বিশ থেকে পঁচিশটি ছাগল। দুর্ঘটনা কবলিত গাড়িগুলো সরিয়ে নিলে স্বাভাবিক হয় যান চলাচল।
আমরা সাতজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে প্রেরণ করি। আর আগুন নির্বাপনের এক পর্যায়ে আমরা অ্যাম্বুলেন্সের মধ্যে চারজন ডেড বডি দেখতে পাই।
তাৎক্ষণিকভাবে আমরা এগুলো আইনগত প্রক্রিয়া শেষে শহীদ শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল হসপিটালের মর্গে প্রেরণ করেছি। আর এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, আর যথাযথ ধারায় যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে ময়মনসিংহের হালুয়াঘাটে বালুবাহী ট্রাকের পেছনে ধাক্কা লেগে প্রাণ গেছে দুই মোটরসাইকেল আরোহীর। গুরুতর একজনকে নেওয়া হয় হাসপাতালে। Rowshanara Tania, channel twenty four.